Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে। এটা তো বাচ্চাদের ভীষণ প্রিয়, আর সেই সঙ্গে বড়দেরও। পাকা আম এখন মার্কেটে এসে গেছে, তাই চটপট করে বানিয়ে ফেললাম আজকের mango ফ্রুটি রেসিপি। খুবই সহজে আমি এটা বানিয়েছি, সারা বছর আপনি স্টোর করতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখিয়ে দিই। প্রথমেই লাগবে আম। আমি এখানে দুটো পাকা আম নিয়েছি, ওজনে প্রায় পাঁচশো গ্রাম মতো হবে। আর সেই সঙ্গে আমি এখানে অর্ধেক একটা কাঁচা আম নিয়েছি, দুটো আমের সঙ্গে হাফ কাঁচা আম। এখন এই সবগুলোকে আমরা পরিষ্কার করে ছাল ছাড়িয়ে কেটে টুকরো টুকরো করে নেব। সেই ফাঁকে আমি এখানে চিনি শিরা একটা তৈরি করে নিচ্ছি। দিয়েছি এক কাপ পরিমাণ চিনি, সেই সঙ্গে দিয়ে দিলাম এখানে দেড় কাপ পরিমাণ মতো জল। এখন যতক্ষণ আমগুলো কেটে রেডি করব ততক্ষণে চিনি শিরাটা কিন্তু রেডি হয়ে যাবে। চিনিটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। একটু টক টক ভালোবাসলে তাহলে একটু কম চিনি দেবেন, আর যদি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে দিতে পারেন। কথা বলতে বলতে দেখুন চিনি শিরাটাই ফুট এসে গেছে। এখন এতটা পাতলা না রেখে আমি আরেকটু কমিয়ে নেব। এখন চিনির শিরার রঙটাও পরিবর্তন হয়ে এসেছে আর চিনির শিরাটা একটু কমে গেছে। তো এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি আর চিনির শিরাটাকে একটা অন্য পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এই যে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর কতটা পরিমাণ কমে গেছে। এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আমি আমগুলোকে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর ওই কড়াইতে দিয়ে দিলাম আগের থেকে কেটে রাখা আমের টুকরোগুলো। এখন এই আম টুকরোগুলোর উপরে আমি হালকা পরিমাণ একটু লবণ ছিটিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু লবণটাকে স্কিপ করে দিতে পারেন। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে আমার খেতে বেশ ভালোই লাগে, সেই জন্য আমি এখানে লবণটা ইউজ করেছি। এরপরে আমি এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ মতো জল অ্যাড করলাম, যাতে এটা নিচে একেবারে বসে না যায় সেই জন্যে। এই অল্প জল দিয়েই এটা একটু সেদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট আমি এটাকে খুব বড় জোর ফোটাবো, এর থেকে বেশি ফোটানোর একেবারেই প্রয়োজন নেই। আমি ঢেকে রেখে দিলাম। এখন ঢাকনাটা খুলে দেখব। দেখুন আমগুলো কিন্তু অনেকটা গলে গেছে। এই যে একেই তো আমগুলো পাকা, তার উপরে আমি যে কাঁচা আমটা নিয়েছিলাম সেটাও হালকা নরম ছিল, সেই জন্য খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে গেছে। এটাকে একটু ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম স্মুথ একটা পিউরি তৈরি হয়ে গেছে। এটা আপনারা ছেঁকে নিতে পারেন, আবার নাও ছাঁকতে পারেন। এখন যে চিনির শিরাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটা এর সঙ্গে দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমি অল্প অল্প শিরাটা অ্যাড করে এটাকে একটা স্মুথ লিকুইড তৈরি করে নিচ্ছি, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ম্যাঙ্গো ফ্রুটি। আমি ব্লেন্ড করে নিয়ে ফিরে এলাম। আর এখানে আমি একটা গ্লাস নিয়েছি আর একটা বটল নিয়েছি, আর তার মধ্যে এখন পিউরিটাকে ঢেলে দিচ্ছি। এই যে দেখুন, একদম দোকানের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়, এতটা পারফেক্ট তৈরি হয়েছে। আপনারাও খুব সহজে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করে এরকমই সুন্দর একটা হেলদি আর কেমিক্যাল মুক্ত ম্যাঙ্গো ফ্রুটি কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন।